Hello everyone, আসসালামু আলাইকুম। It's me, Afrin, and you are watching Afrin's Lifestyle Studio. আবারও কই থাকি আইছি, আপনারা তো বুঝিলাইছইন। আমার লগে আছইন স্বপ্না আপু, আর আমরা আইছি কিন্তু সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড থাকি। আমরা তো কয়েকদিন পর পরও কিন্তু সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড থাকি অফার দেই এবং বাক্কা ভালা রেসপন্স পাই না নি আপু? অনেক দূর দূর থাকি আপুরা আইন, আপুর কাছে কাপড় সিলাইও করাইন, প্লাস আপুয়ে কিন্তু বিভিন্ন কাপড় ডিজাইন করিয়া নিজে বানাইন এবং আপুর কাছে কিন্তু অফারে আপনারা বিভিন্ন ধরনের ড্রেস পাইবা, থ্রি পিস পাইবা, রেডি আনরেডি। তো আজকে আমরা লই আইছি 550 টাকার অফার, না নি আপু? এটা কয়দিন থাকবো অফারটা? যত সময় স্টক আছে তত সময়। জি, যত সময় স্টক আছে তত সময় কিন্তু আপনারা পাইবা মাত্র 550 টাকায় জমজমর থ্রি পিস, না নি আপু? জি, দেখাইলাউক্কা একটু সুন্দর করিয়া আমরারে থ্রি পিসগুলা, সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখাইন। একদম পিওর কটনের মধ্যে হইব না নি আপু? আর সেদিন যে আমরা ভিডিওর মাঝে দেখাইছিলাম যে সুন্দর সুন্দর কালেকশন, সব স্টক আউট হয়ে গেছে। ওয়াও, মাশাআল্লাহ। মানে ওই যে আমরা যে ভিডিও করছিলাম, লাইভ করছিলাম, আমার ভিডিও দেখে সব নিছইন গিয়া না নি আপু? জি, এটা আমরা ওড়নাটা একটু দেখাইয়া দিলাই, আপনি আমারে একটু দিলাইবা রেডি করিয়া, আর আমি দেখাই দিব, বুঝছেন? জি, সো খুব সুন্দর ড্রেস কিন্তু, ওলাখান দিলাইবা। দিলে আমরা দেখাই আর কি। নেক্সট হইল গিয়া দেখউক্কা ওটা, এটাও কিন্তু আপনারা 550 টাকায় পাইলাইবা। প্রিন্টগুলো আমরা দেখাইয়া দিলাম সুন্দর করিয়া। এটা হইছে গিয়া নিচর দিকটা, আর এটা হইছে গিয়া আমরার ফ্রন্টর সাইডটা, হাতা আছে এক্সট্রা, প্লাস এটা হইছে গিয়া আমরার ওড়নাটা। এটা হইছে গিয়া আমরার ওড়নাটা, লগে আছে কিন্তু ব্ল্যাক কালার সালোয়ারর কাপড়, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর প্রিন্ট। আমরা বেশি লম্বা করতাম না ভিডিও, আমরা জাস্ট কয়েকটা কালেকশন দেখাইমু। বাকি আপনারা আপুর পেজও নক দিবা অথবা আপনারা আপুর স্টোরও আইবা ডিরেক্টলি। ভিডিও পুরা দেখবা, তাইলে কিন্তু আমরা ফুল লোকেশন দেখাইয়া দিমু ভিডিওর লাস্টে দিয়া। জি, ভিডিও যদি পুরা দেখইন তাইলে লোকেশন একবারে বালা করি দেখতা পারবা। আমি প্রত্যেক ভিডিওত কিন্তু লোকেশনটা বালা করি দেখাইয়া দেই। আরেকটা দেখউক্কা পার্পল কালারর মধ্যে, এবং লাস্ট ভিডিও যেগুলা দেখাইছিলাম এগুলা সব রিস্টক হয়ে গেছে, সব স্টক আউট হয়ে গেছে। জি হয়। তবে আপু আবারও রিস্টক করবা না নি আপু?
জি, জি।
খুবই সুন্দর সুন্দর, লাস্ট ভিডিও যেগুলা দেখাইছিলাম যে সুন্দর সুন্দর প্রিন্ট আছিল, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছিল। জি, দেখউক্কা খুব সুন্দর সুন্দর। ওয়াও আপু, যে সুন্দর। আর এগুলা তো মানে ওভার সাইজ যারা আছেন তারার হইব না নি?
জি, জি।
আর আপনি তো নিজেও কাপড় সেলাই করেন, তো আপনার কাছেও তো তারা সেলাই করাইতা পারবা।
জি। জি। রঙও যাইতো না।
রং যাইতো না?
জি না।
গ্যারান্টি না নি? জি। ওকে, রং কস গ্যারান্টি। দেখউক্কা, যারা যেটা নিতা স্ক্রিনশট লউক্কা, আর আপুর পেজও দিতা পারবা, আপুয়ে কিন্তু অনলাইনও দিলাইবা। আর যদি আপনারা অফলাইনে নিতা চাইন, আপুর দোকান আছে, এটা আপুর শপ প্লাস অইলো গিয়া টেইলার্স, আপনারা অনো আইয়া নিতা পারবা। এটা অইলো গিয়া সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড, সোনারপাড়া উপশহর মেইন রোড। দেখউক্কা যে সুন্দর সুন্দর প্রিন্ট। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর ড্রেসগুলা। মাত্র 550 টাকায় কিন্তু আপনারা পাইলাইরা জমজম সুইচ কটনের মধ্যে ড্রেসগুলা।
এগুলো আবার আনছি, এগুলো অনেক চাহিদা আছে।
ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ। এগুলোর লগে এক্সট্রা হাতা আছে না?
জি।
ওয়াও, যে সুন্দর। আপনারা শপো আইয়া নিলে নিতা পারবা। এখানো আরো কিন্তু অনেক জিনিস আছে, প্লাস এখানো সেলাইও করাইতা পারবা মাত্র 200 টাকায়। অন্যান্য জায়গাত 250, 300 টাকা সেলাই, বাট আপুর এখানো কিন্তু মাত্র 200 টাকায় আপুর ড্রেস সেলাই করিয়া দেইন। সো আপনারা যারা সেলাইও করাইতা চাইন, আপুর এখানো ভিজিট করতা পারবা। প্লাস আপুর এখানো ব্লক বাটিকর ড্রেস, তার বাদে বিভিন্ন ধরনের টু পিস, থ্রি পিস, অনেক কিছু, লেহেঙ্গা থাকি ধরিয়া বাচ্চাইন্তর কাপড় চোপড় সবটা পাওয়া যায়। সো বেশি লেট করবা না, আইউক্কা, যত সময় স্টক আছে তত সময় অফার আছে। আমরার লাস্ট শপও কিন্তু স্টক আউট অই গেছে না নি আপু? সবরে একটু কইলাউক্কা লোকেশনটা আইবার লাগি।
শিবগঞ্জ সোনারপাড়া উপশহর মেইন রোড।
জি।
সোনারপাড়া রাস্তার অপোজিট।
জি। ওকে, সো সব ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম। বেশি লম্বাও হইছে না, বাট।